এই দেখেন, এখানে অজস্র ব্যাঙের ছানা রয়েছে। এই ব্যাঙের ছানাগুলো মাছ নষ্ট করে দেয়। এগুলো লড়ছে, এগুলো সব ব্যাঙের ছানা, এগুলো কিন্তু মাছ নয়, সব ব্যাঙের ছানা। এখানে সব ব্যাঙের ছানা পোনাগুলো নষ্ট করে দিয়েছে। আপনাদেরকে আরো দেখাই। নার্সারি পুকুরের সব দিক দিয়ে সতর্ক না থাকলে মাছ চাষ করা খুবই অসম্ভব, হবে না। খুব সতর্কতার সাথে নার্সারি পুকুরগুলো প্রস্তুত করতে হয়। কোনো রকম পোকামাকড় থাকলে সেটাতে কার্যকরী হবে না। এখানে সব ব্যাঙের ছানা রয়েছে। দর্শক, আরেকটি কথা না বললেই নয়, আমাদের এই পুকুরটা নার্সারির জন্য প্রস্তুত করা হচ্ছে। আর সেই সাথে সাথে যার একটা পুকুর রয়েছে, এখানে চার দিন সময় লাগিয়ে এই পুকুর প্রস্তুত করেছি, পার মজবুত করেছি, পার বেঁধেছি, তারপরে পানি ফিল্টারিং করে দেওয়া হচ্ছে। এখানে চুন প্রয়োগ করে যে বুট মাছ আমরা কালচারের জন্য দেই, সেটা এখানে দেবো তেলাপিয়া মাছের পোনা। যে কালচারের জন্য আমরা তেলাপিয়া মাছগুলো চাষ করব, এই তেলাপিয়া মাছের পোনা এখানে দেব। আর সেই পুকুরটিতে এখানে ফিল্টার করে পানি ঢোকানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন এই পুকুরটি প্রস্তুত করা হচ্ছে। আর সাথে সাথে এই পুকুরটিও আমরা প্রস্তুত করেছি। এখানে আজকে আমরা পানি দিয়ে দেব, তারপর আমরা চুন প্রয়োগ করব। তো দেখতেই পাচ্ছেন পুকুর প্রস্তুতির কাজ চলছে। আর এখানে রয়েছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, আর এখানে দেবো মনোসেক্স তেলাপিয়া মাছের কালচারের জন্য মোটামুটি বড় সাইজেরটা। এখানে আমরা যে মাছগুলো দেব সেক্ষেত্রে হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো কেজি যে পোনাগুলো রয়েছে সেটিগুলো দেবো এখানে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের পাশে থেকে আরও কিছু ভালো ভালো কাজ শেখে আপনারা মাছ চাষ করতে পারবেন। আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওগুলো দেখবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।